হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Ingco ব্র্যান্ডের লেজার ডিস্টেন্স মিটার দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে 60 মিটারে। অনেকে কিন্তু আপনার কনস্ট্রাকশন কাজে যেখানে আপনার ইঞ্জিনিয়ার বাইরে আছে তাদের কিন্তু খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট হচ্ছে এটা। এই গ্যাজেটটা যদি আপনার কাছে থাকে, আপনার কিন্তু রেজাল্টের মাধ্যমে আপনার কতটুকু দূরত্ব রয়েছে বা কতটুকু সাইজ রয়েছে সেটা কিন্তু আপনারা মেপে নিতে পারবেন স্ক্রিনের মাধ্যমে। এটার মধ্যে অনেকগুলো অপশন পাবে যাবেন আপনারা। তাছাড়া এটা বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করলে আপনার সাথে সাথে বর্তমান মূল্যটি জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। দেখতে পারেন 0.05 থেকে আপনার 60 মিটার পর্যন্ত আপনার দূরত্ব মাপতে পারবেন এই লেজার ডিস্টেন্স মিটারের মাধ্যমে। এটার সাথে 100 হিসেবে আপনার একটা ব্যাগ দেওয়া আছে ক্যারি করার জন্য। দেখতে পারেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, বিগ একটা স্ক্রিন পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। মডেল নাম্বার HLDD0608। আপনার কিন্তু আমাদের কাছে Ingco টোটাল টুলসের ইয়াটো এবং বস ব্র্যান্ডের লেজার ডিস্টেন্স মিটারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনার যে ব্র্যান্ডের প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা কিন্তু হোম ডেলিভারি এবং কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন। আমাদের ওয়েবসাইটটি হচ্ছে 90.com, link ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে সেখানে ভিজিট করে আপনি অর্ডার দিতে পারেন, অথবা আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে কিন্তু 48 ঘন্টার মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু Ingco ব্র্যান্ডের সকল ধরনের হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। পাওয়ার টুলস হচ্ছে আপনার 2 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এবং হ্যান্ড টুলস কিন্তু আপনারা খুবই লং টাইম ইউজ করতে পারেন আমাদের হ্যান্ড টুলসগুলো। A to Z hand tools সকল কিছু কিন্তু আমাদের কাছে প্রয়োজন আর যেগুলো আছে আপনাদের সেগুলো আমাদের কাছে আছে ওয়ার্কশপের জন্য। তাছাড়া যারা হচ্ছে আপনারা কাঠের জিনিসপত্র বানান তাদের জন্য, যারা হচ্ছে বাইক এবং গাড়ি আপনারা হচ্ছে ওয়ার্কশপ দিতে চান তাদের জন্য, যে কোনো কাজের হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। হোম ইউজ এবং ইন্ডাস্ট্রি ইউজ দুইটার জন্যই আমাদের কাছে বিভিন্ন ধরনের পাওয়ার টুলস রয়েছে। আমাদের কাছে প্রায় হচ্ছে 25টার ব্র্যান্ডের হচ্ছে 5000-এর অধিক হচ্ছে প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। সম্পূর্ণ পাইকারি দামে আপনারা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। সরাসরি শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার অথবা ট্রান্সফারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন আরেকটি ভিডিও, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।